এক মেধাবী ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগ শহরের রামকৃষ্ণ পল্লীতে জানা গেছে ওই ছাত্রীর নাম শুভেচ্ছা দত্ত সে আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ে বায়োসায়েন্স নিয়ে দ্বাদশ শ্রেণিতে পড়াশোনা করছিল প্রাথমিক অনুমান বাবা মায়ের মধ্যে অশান্তির জন্য মানসিক চাপ সহ্য করতে না পেরে সে নিজেকেই শেষ করে দেয় যদিও তার মায়ের দাবি তার স্বামী তাদের মা মেয়ের উপর মানসিক অত্যাচার চালাতেন আর তা সহ্য করতে না পেরেই মেয়ে চরম সিদ্ধান্ত নেয় যদিও বাবার দাবি তিনি স্ত্রী ও মেয়েকে খুবই ভালোবাসতেন কিন্তু বছর আগে দু তার স্ত্রী তাকে আরামবাগের ভাড়া বাড়ি থেকে বের করে দেন তাই তারপর থেকেই তিনি আরামবাগের রামনগরে গ্রামের বাড়িতেই থাকতেন তার আরো দাবি মেয়ের মৃত্যুর আসল কারণ তদন্ত করে দেখা হোক এখন শুনুন বিষয়টি নিয়ে মা ও বাবা কে কি জানাচ্ছেন আমি গত আড়াই বছর ধরে মেয়েকে নিয়ে আলাদা থাকি আমি সব শ্বশুরবাড়ির অত্যাচার ছেড়ে আরাম এসেছি আরাম ভাগে এসেছি আমি সেই অত্যাচার সহ্য করতে পারি যদি তাও আবার আলাদা থাকতে শুরু করি তখন সাম অত্যাচার হতে বলে মেয়েটা অসুস্থ হয়ে গিয়েছিলো অনেকবার অসুস্থ হয়ে হসপিটালাইজ হয়েছিলো সেই জন্য আমি এবার মেয়েটার জন্য আরও মেয়েটা খারাপ হয়ে যাচ্ছে শরীর খারাপ করে মেয়েটা খারাপ হয়ে যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে বলে মেয়েকে নিয়ে আলাদা থাকার কথা হয় যদি তখন মেয়েকে নিয়ে আলাদাই থাকি কিন্তু তাতেও শান্তি দেয় না সেই মেয়ে রাস্তাঘাটে আমাকে সাইকেল ভেঙে দেওয়া শাঁখা ভেঙে দেওয়া মারধর করা মুখে চোখে থাপ্পড় মারা যা নয় তাই করে রাস্তায় আমাকে কষ্ট দেয় এবার মেয়েটাকেও কষ্ট দেয় মেয়েটাও ফোন সেগুলো মেয়েটাও কষ্ট হয় আমাকে যখন রাস্তায় করে আমি মেয়েকেও ফোন করি মেয়ে যায় মেয়ে আবার সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে আসে যা করে নিজেকে সামালতে পারি না আমি তখন আর মেয়েকে মেয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে আসি তারপর এসে এখন এই কিছুদিন কাল ধরে হঠাৎ বললো যে ডিভোর্স দাও আমাকে ডিভোর্স দিতে হবে আমি বললাম ঠিক আছে তাই হবে রাস্তাতে একদিন আটকে ছিল দিয়ে তারপর ডিভোর্স হওয়ার কথা বললো আমি বলল ঠিক আছে তাই হবে দিয়ে মামার বাড়ির মামা শ্বশুরদের সঙ্গে কথা বললাম যে একটা ব্যবস্থা করে দিন আপনারা একটা ব্যবস্থা করে দিন মামারা বলল ঠিক আছে এসো এখানে থেকে বসা হোক একটু তোমরা মিউচুয়াল একটা ব্যবস্থা হবে কারণ কিছু জয়েন্টের কাগজ ছিল এটা হচ্ছে মেন তার জন্যে আমি বলেছিলাম যে দরকার নেই যেমন হচ্ছে মেয়েটার জন্যই কাগজটা রেখেছিলাম অন্য কিছু না আমার আমি তো পাবো না আমি মেয়ের ভবিষ্যতে কথা ফেপিয়ে রেখেছিলাম সেই টাকা টাকা করে সারা ফোন বলে আমার টাকা চুরি করে নিয়েছো আমার টাকা চুরি করে নিয়েছো করে সারা ফোন পিছনে পড়ে থাকে আর যেখানে সেখানে নোংরা নোংরা ভাষা বলে আমাকে মেয়ের সম্বন্ধেও নোংরা নোংরা ভাষা চারদিকে বলে বেড়াচ্ছে মেয়ে আর সেগুলো সহ্য করতে পারে না এই কদিন ধরে আবার লেগেছে এক নাগারে ফোন করছে মামার আমার বাড়িতে গেল বললো ব্যবস্থা হবে সেখানেও কিছু হলো না আসার পর থেকে আবার এক নাগারে আমার বাপের বাড়িতে একজনকে কয়েকদিন ধরে ফোন করে যাচ্ছে তার কাছে আবার নোংরা নোংরা কথা বলেছে ও আর সহ্য করতে পারে না ওর স্কুলে যে নোংরা কথা বলে এসেছে রামনগরে গোটা গ্রামের বাড়ির সবাই জানে নোংরা নোংরা কত মেয়ে নোংরা হয়ে গেছে কত ছেলে পড়তে এসে ওকে মুটোপাল্টা বলে রাস্তাঘাটে আর আমাকে বন্ধুরা কত নোংরা নোংরা কথা বলে ও সহ্য করতে আর পারে হয়েছে কথা এইগুলো প্রায় চলতেই থাকে এই দিন ধরে এক নাগারে ওকে আর আমাকে ফোন করে যাচ্ছে যা দেড়টা দুটো আমরা ব্লকে ফেলে রেখেছি কিন্তু তা তো একটা বিরক্তি ভাব তৈরি হয়ে গেছে নিতে পারি না আমরা ট্রমো একটা সব সময় একটা ফোন করে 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 যেন না গাল করে দিচ্ছে সহ্য করতে পারি না ও সহ্য করতে পারে না ফোনটা এলেই যেন ওর মধ্যে রাগ তৈরি হয়ে যায় ও আর নিতে পারে না সেগুলো কিছুতেই আমাকে কালকে এবার বলতে গেল দেখ আবার জানিস আমাদের পাশে মানে দাদুকে ফোন করে আমি বলেছে মনে দেখ আবার দাদুকে ফোন করে উল্টোপাল্টা কথাগুলো বললো দিয়ে বলেছি তারপরে ওগুলো লোকটাকে কিছু ব্যবস্থা করবে না লোকটার ব্যবস্থা করো তুমি কেস করো আমাকে অনেক দিন থেকে বলছে মা তুমি কেস করো মা তুমি ডিভোর্স নিয়ে নাও মা তুমি কেস করো আমি কেসে যেতে চাইছিলাম না আমি যেন ওইশামলা কে যাবে আমি পাচ্ছিলাম না আমি স্বল্প মাইনে তো সংসার চালায় তারপরে আর এই সবগুলো পাচ্ছিলাম না তাই করিনি তাই এবার কালকে রাত্রিবেলা বলে আবার আমাকে বললো মা তুমি কেস করবে চলো যে আমি বললাম যে না মা ছেড়ে না সব ঠিক হয়ে যাবে এই বলেছি তারপর ও বলে তুমি কান তোমার দ্বারে কিছু নাম দিয়ে ওই কাকে ফোন করতে যাচ্ছিলো আমি কোনো ফোন করতে আপনারা ছেড়ে দেওয়া দেবার আমাকে একটু রাগ দেখালো তুমি কিছু করবে না করে আমি আর কিছু বললো না আমি যে রাগ করে আছে এখন তাহলে একটু বসু তারপর একটু কান ছিল খেলে আবার কিছুক্ষণ বসবো তো আমি খাবি আমি না রেমা বলে এখন খাবো না খেয়ে জন্য রাগ করে আছে বলে আমি আর ওকে কাঁটালাম না বসে আছে একটু ঠিক হয়ে যাক সেই জন্য আর কিছু বললাম না তারপর কিছুক্ষণ পরে আবার দেখতে পেলাম ওনার খাবি না বলে রেখে দেওয়া পরে খাচ্ছি তখন এত কষ্ট বলছিলো কাজ সাথে দিয়ে আমি আর কিছু বললাম না তা কিছুক্ষণ পর দিয়ে আমি তোমার যে খেয়ে নিই কিন্তু এবার এক একদিনও রাত করেই হয় পড়াশোনা করে রাত্রেগেই করে যার জন্য আমি আর কিছু বলিনি তখন আমার চোখে কখন জুড়িয়ে গেছে দেখা জানি না রাত ডেটার সময় উঠে গিয়ে ছেলেটা দেখছি বসতে পুরো তার আমি আর কিছু তারপরে আমি অনেক কষ্ট করে অন্য আমার তখন মনে হয় না মেয়েটা কিছু হয়ে গেছে বলে আমি বিশ্বাস করতে পারছিলাম ভাইকে পড়া দিকে ডাক কেউ সাড়া পায়নি তখন আমি কাকিমারা এখানে না ছিল না আমি যে বাড়িতে থাকি তারা ছিল না তারা বাইরে কলকাতায় ছিল আমি সেখানে তার দিকে রাতবেলাতেই ফোন করি কাকিমাকে কাউকে বলে ব্যবস্থা করে দিন না আমি মেয়েটাকে কিছু করতে একাতে পারছি না নিয়ে যেতে পারছি না আমি তখন কাকিমা আমার ফোন করে পাশে বলি একজনকে উঠিয়ে দেয় সে আবার সামোস ডেকে দিয়ে তারপর আমার সেই চেষ্টা দিয়ে আবার এখানে আসি তখন অনেকটা দিন হয়ে গেছে কিসে পড়তে তিনি তো পার্সেন্টস নিয়ে বলছিল 12:00 बजे 14:00 এ কোইকে দেখে বলে আমি কিচ্ছু শোনায় না গো কোন কোন বুদ্যার খুব ভালো গান করতো খুব ভালো শোনায় ভালো ইদানিং করে একদম অনলাইনে কাজও করছিল মায়ের কষ্ট বলে শুধু এটা সহ্য করতে বল না মান সম্মানের বিরাট নোংরা কথা সহ্য করতে পারে না মেন্টাল প্রেসার নিতে পারনি আর গিয়ে আপনি আপনার কথা চলে একটাই মেয়ে আমার আমি ছোটো থেকে ওই মেয়েকে আমার বড় কষ্ট করে অনেক কষ্ট করে টিউশনি করে নার্সারি স্কুলে পড়ি ওই মেয়েকে মানুষ পড়িতে গান শিখবি অনেক কষ্ট মেয়েটা সাহেবের পড়াশোনাতে খুব ভালো ছিল ওই সারাক্ষণ আমাকে ওইভাবে অশান্তি দেখে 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 মাথাটা আর রাখতে পারছিল না আর পড়াশোনা করে মাথায় ধরে রাখতে পারতো না আমিও প্রেশার দিতাম না যা পারে তাই করুন আর রেজাল্ট ভালো করতে পারেনি আমি যা করে কোন কোন যেমন পারবো আছে একদিন না একদিন ও ঠিক দাঁড়িয়ে যাবো বুদ্ধি ছাড়াও ওর অনেক কিছু বোন আছে ও প্রচুর গেলি আছে যার দিন আমি জানি ও কিছু না কিন্তু ঠিক দাঁড়িয়ে যাবে একদিন আর ও নিজের চেষ্টা বিরাট আমি কিছু করবো এই কিছুদিন কাল অনলাইনে একটা কাজও করছিলো আপনার নামকে সামনে সামনে বলছি স্যার আমি আজ দু থেকে আড়াই বছর আমাকে তাড়িয়ে দিয়েছিল আমি ওদের সঙ্গে কোনো সম্পর্ক আমার নেই আমার নাম্বার আমার স্ত্রী স্ত্রী আমার নাম্বার ব্লক করে দিয়েছে আমার মেয়ে আমার নাম্বার ব্লক করে দিয়েছে আমার শ্বশুর আমার নাম্বার ব্লক করে দিয়েছে আমার সঙ্গে ওদের কোনো যোগাযোগই নাই আমাকে খেতে না দিয়ে মারধুর করে তাড়িয়ে দিয়েছে আমি আজকে দুই থেকে আড়াই বছর আমি দাদা মা বৃদ্ধ মায়ের কাছে আমাকে দুটো ওরা খেতে দিত বলে বেঁচে আছি আমি আজকে আজকে আমার কোনো সম্পর্কই নেই আমি বুঝতেই পারছি যে আমার আমার মৃত্যু আমার মেয়ের মৃত্যুর কারণ এর জন্য আমি অনুসন্ধান করতে চাই আমার মেয়ের মৃত্যু কীভাবে হলো আজকে আমার তাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই আমাকে খেতে দিত না আমার আমার স্ত্রী আমার আঠেরো লাখ টাকা নিয়ে নিয়েছে নিয়ে চলে গেছে আমার সোনা দানা সব নিয়ে চলে গেছে আমি বারবার বলতুম বারবার বলতুম সম্পা তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও না আর আমাকে তোমাকে ন লাখ টাকা নিশ্চয়ই দেবো তোমার নামে যখন রেখেছি আমার আমাকে তুমি বাকি টাকাটা ফেরত দিয়ে দাও আর আমার যেটুকু শোনা আমার মামা দাদা বৌদি দিদি পিসি মাসি যারা দিয়েছে আমাকে দিয়ে দেব না এই তিন মাস এই তিন সপ্তাহ আগে মামা ঘরে বসেছে আমাকে বলছে যে আঠেরো বছর মামাকে বলছে আঠেরো বছর আমার আমাকে আমার মেয়েকে এমন মারধর করেছে তো তো আমি আর মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি কিন্তু আর আমি পারলাম না মামা তখন বলল। তোমাকে যদি তোমাকে যদি আঠেরো বছর মারধর করে তাহলে তুমি কি তোমার নামে ষোলো সালে দু সালে আমার বিয়ে হয়েছে তাহলে দু সালে তোমার নামে কি করে টাকা রাখলো এমন কি মামা বলছে বাইশে সেপ্টেম্বর আমি ফোন করে ফোন ফোন দেখছি টুকটুকি দত্ত বলে ফেসবুক থেকে বেরিয়ে আসছে দেখছি মেয়েকে কোলে করে নিয়ে তুই গান মেয়ে গান করছে কোলে করে আছিস তোর স্ত্রীর সাথে ফটো তুলছিস তাহলে আঠারো বছর তুই কী করে মারধর করলি আমার স্ত্রী আমাকে ডিভোর্স না দিয়ে নিজের শাখা সেঁদুর ফেলে দিয়েছে আপনার আপনার আমার স্ত্রী শেয়ার মার্কেটে জিআর অফিসে কাজ করে এবং আমি আমার স্ত্রীকে আমি আমার গ্র্যাজুয়েছি মোটরসাইকেলের করে আমি আমার স্ত্রীকে কম্পিউটার শিখিয়েছি চাকরিটাও আমি দেখে দিয়েছিলাম কত বছর মানে নেই আপনার একসঙ্গে নেই দু থেকে আড়াই বছর আমি নেই আপনি কোথায় না আমি আমার দেশের বাড়িতে রামনগর রামনগর হাই স্কুলের পাশে সালেপুর এক নম্বর অঞ্চল রামনগর গ্রামে নাম আপনার আমার নাম আদিত্য দত্ত কি করেন আপনি আমি আমি টিউশন করি আজকে আমার আর টিউশন নেয় এরকম ঘটনা আপনার কটা মেয়ে আমার একটাই মেয়ে আমার মেয়ে দারুণ গান করতো আমি এই শেষবারে যখন তিন সপ্তাহে মামার ঘরে বসেছিল আমি আমার শ্বশুরের হাতে পায়ে ধরলাম বাবা আমাকে আমার মেয়েকে আমার স্ত্রীকে ফিরিয়ে দিন না আমি ওদেরকে ছাড়া বাঁচব নি তো আমি আমি আমার মেয়ে যে এইভাবে চলে যাবে আমার মেয়ে টুকটুকি সুন্দরী মানে এত সুন্দরী দেখতে ছিল যে কেউ রাস্তা দিয়ে আমি মোটর সাইকেলের পেছনে চাপিয়ে নিয়ে গেলে আমার বুকে গর্ব হতো আজকে আমি এই দু আড়াই বছর আমার মেয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই আমার স্ত্রী আমাকে খেতে দিত না মেরে ধরে তাড়িয়ে দিত আমি কতবার শ্বশুরকে বলেছি বাবা নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ